সকালের বৃন্দাবনী ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আগে আমার হচ্ছে তুলসী ঠাকুরটা কত সুন্দর ছিল, কিন্তু এখন দেখো মরে কেমন হয়ে গেছে। সাইডেরগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো ঘরেও কিন্তু আমার ধূপকাঠি জ্বালিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি, খারাপ বলবো না। তো যাই হোক, এই যে গরমের দিন আসছে, আমার ছুলিগুলো আবার শুরু হয়ে গেছে, এখন এখন উঠবে। তো আজকে আমি এঘর থেকে ইন্ট্রোটা শুরু করছি। তো ছোট্টদের অনেকটা ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটি। সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি না করছি কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে। চলো দেখতে থাকো। সকালে শুধু বাসি কাজগুলো হয়ে গেল, প্রচুর কাপড় বেরিয়েছে, সেগুলো ধুয়ে দিলাম। কারণ কারণ আমরা একটা দিন তো একটা দিন এক রাত বাড়িতে ছিলাম না, সে কারণেই। এখন রান্নার কাজ শুরু করব, তার আগে কিছু তো খেতে হবে। তো সকাল সকাল আমি করেছি চিড়ে ভাজি। চলো আগে চিড়ে ভাজি কয়েকটা খাওয়া যাক।
তা এখন কিন্তু আমি করছি রান্না, পুরোপুরি একবারে চান টান আজকে সকালবেলা হয়ে পুরো কাজ বাজ করে টোরে, মানে সকালেই সমস্ত রকমের কাজ, বা এখন তো গরমের সিজন আসছে তাই সকালেই চান করে নিই, আর সারাদিন তাহলে আমি সমস্ত রকমের কাজ বাজগুলো করতে পারি। আর দুপুর হতে হতে আমাদের এই ঘরে এতটাই গরম হয় কি বলবো আর বলার মতো না। তো আমি একটা জায়গায় যাব, তার কারণে তাড়াহুড়ো করে গ্যাসেই তোমাদের দাদাভাই মানে কড়াইটা বসিয়ে দিয়েছে, তো গ্যাসেই রান্না করছি। এখানে হচ্ছে মানে এঁচোড় চিংড়ি রান্না করার কথা ছিল, কিন্তু হলো না, চিংড়ি মাছটা পাওয়া হয়নি। আর চিংড়ি মাছ তো আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে না, শুধু বাবা খায়। তো সেই কারণে শুধু এঁচোড় বা কাঁঠাল যাই বলো না কেন, আমি শুধু ওটাই রান্না করছিলাম একটু মাংসের মতন করে, সমস্ত রকম মিক্সিতে মশলাগুলো গুঁড়ো করে কষা কষা করে একটু যার কারণে রান্না করব। তো তারপরে রান্না বান্না করে তোমাদের দাদাভাই আর বাবা খাওয়া দাওয়া করে নিল। করার পরে আমি এখনও খাইনি, আমি আর আমার ননদের ছেলে দুটো। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে গেছিলাম আমাদের করলা খেতে। এই যে দেখতে পাচ্ছ যে লাঠিগুলো দাওয়ানো আছে, প্রত্যেকটাতে কিন্তু করলার গাছ উঠে গেছে। আর আমরা কি কৃষিকাজ করেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিন্তু আমরা গরুর ঘাস কাটছিলাম, গরুর ঘাস কেটে তারপরে বাড়ি থেকে
বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম একটা জায়গায়। তো কোন জায়গায় এসেছি কেন এসেছি তোমাদের সঙ্গে এখন কোনটাই শেয়ার করতে পারবো না, কারণ এটা এখন শেয়ার করার নিষেধ, তাই আমি তোমাদের সঙ্গে রিভিল করছি না। তো তোমরা হয়তো অনেকেই এই জায়গাটা থেকে বুঝতেই পারছো, যারা আমার আগের চ্যানেলে ভিডিও দেখেছো তাদের তো নতুন করে কিছু বলার নেই। এই জায়গাটা আগের চ্যানেলের আমার সাবস্ক্রাইবারদের, আমার বন্ধুদের কিন্তু খুবই চেনা। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আর আমার বাপের বাড়ির এই হচ্ছে আমার জেঠুদের একটা পুকুর আর আমাদের একটা পুকুর, তার পাশে রয়েছে মেজো জেঠুদের আর একটা পুকুর। প্রত্যেকটাতেই কিন্তু মাছ ছাড়া হয়, তো আমাদেরটাতে এখন আর মাছ ছাড়া হয়নি, কিছুদিন পর হয়তো ছাড়বে বা
এখন জানি না। তো এই হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে ছোট্ট টমি, যেটা ভীষণই সুন্দর এবং শান্ত এবং অনেকটা মানে কি বলবো যে ভদ্র বলতে গেলে। তারপরে হচ্ছে এখানে রয়েছে যেটা আমাদের বাড়ির টাইম কলটা। এখানে কিন্তু প্রত্যেক মানে পুরো পাড়াটা এখান থেকেই জল খায়, তিন টাইম দুই টাইম জল দেওয়া হয়। এটা খুবই সুন্দর আর জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা। তার মধ্যে কিন্তু দেখো নতুন নতুন করে আবার ট্যাঙ্ক বসিয়েছে, যেটার মধ্যে খুব সুন্দরভাবে সমস্ত রকম সিস্টেমটা। তো এখানে একটু ঠান্ডা লাগছিল তাই দাঁড়ালাম, তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ যে পুরো জমিগুলো, এগুলোতে কিন্তু বন্যার সময় কিন্তু পুরো ডুবে একেবারে একাকার হয়ে যায় বাড়িঘর। তো আমাদের দিকে জল ওঠে না, আমাদেরটা ডাঙা, আর ওই পাশে হয়েছে নিচু, তাই আর কি একটু সমস্যা হয়। তো এগুলোতে কিন্তু পাট ফেলানো হয়েছে। অবশ্যই তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো যখন হবে। তো এই রাস্তা আর এই রাস্তার পাশে পাকা রাস্তা, পাকা রাস্তার পাশে নদীর নালা, মানে জলঢাকা নদীর নালা। তারপরে রয়েছে কিন্তু আমাদের জেঠুর দোক, বড় জেঠুর দোকান, তারপর রয়েছে কিন্তু আমাদের বাড়িগুলো। তো এখানে এ মাথা থেকে ও মাথা যা বাড়িগুলো দেখতে পাচ্ছ সব আমাদের নিজস্ব ফ্যামিলির লোক, মানে আমার জেঠু, কাকু, দাদা, এর এরাই কিন্তু বাড়ি। এখানে কিন্তু আদার্স অন্য কেউ নেই আর, শুধু আমাদের নিজস্ব লোকগুলোই। তো এই যে দেখতে পাচ্ছ এইটা, এটাতে গিয়েছে যে পাইপ লাইন। তো কিসের পাইপ লাইন অবশ্যই তোমরা দেখতেও পাবে। তো বাড়ি বাড়ি এখন ট্যাঙ্ক হচ্ছে জলের, তো সেটারই পাইপ। আর আমার একটা সমস্ত অনেক বড় ভুল করে ফেলেছি, ফোনটা হাত থেকে পড়ে এমন চুরমাচুর হয়ে গেছে। তো তোমরা আমি মানে বেশ কী বলবো, সেলফি দিয়ে যখন ভিডিওটা করলাম তোমরা হয়তো দেখতেই পেয়েছো যে ক্যামেরার অবস্থা, সেলফিটা খুব খারাপ হয়ে গেছে, মানে পুরো একদম চুরমাচুর হয়ে গেছে, একদম ঝাপসা সাদা, কিচ্ছু বোঝা যায় না। তারপরে পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে হচ্ছে আমাকে। হোলির পরেই ঘটনাটা ঘটেছে আমার ফোনের, তো জানি না কবে ঠিক করতে পারবো বা ঠিক হবে কি না, নতুন ফোন কেনার তো এখন আর সামর্থ্য নেই। তো দেখতে পাচ্ছ যে আমাদের দু সাইড দিয়েই কিন্তু বাড়ি। কিছুদিন আগেও আমি শেয়ার করেছিলাম একটা ব্লগে, মানে হচ্ছে আমার হোলির ব্লগটাতে। তারপরে আমি আবার আজকে একটু আগেই এলাম, মানে দুপুরে একটুখানি পরে এসেছি, আবার এখনই চলে যাব। এক দেড় ঘন্টার মতন আমার সময় হাতে রয়েছে, তো এইটুকুর মধ্যেই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে করে দেই। তো নিশ্চুপ, চারিপাশে কোনো মানুষজন নেই, কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই, এটা তোমরা শুনতে পাবে না, কারণ হচ্ছে আমাদের বড় একটা দোলা রয়েছে এদিকটায়। তো দোলার মধ্যে সবাই আলু উঠাচ্ছিল, আর বাড়িতে কিন্তু কেউ নেই, বাচ্চা কাচ্চা সবাই ওইদিকে, এই কারণে হচ্ছে তোমরা কাউকে দেখতে পাচ্ছ না। তো তারপরে আমি বড় জেঠুদের বাড়ি দিয়ে ঢুকে, এটা আমার বড় জেঠুর বাড়ি, আর আমার বড় জেঠুর বাড়িটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তো এই দিক থেকে আমি যাচ্ছিলাম হচ্ছে আর একটা জেঠুর বাড়িতে, তো চলো ওখানে আগে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে। তো পরে আর আমি কোনো ব্লগ ট্লগ তোমাদের শুরু করিনি, মানে শেয়ার করিনি, একদম রাত্রেবেলা চলে এসেছিলাম তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে। ক্যামেরার অবস্থা খুবই বাজে, তাই সেলফি দিয়ে আমি কোনো রকম আমাকে নিজেকে দেখাতে পারছি না, আর পিছন ক্যামেরা দিয়ে যেহেতু ভিডিও করার আমার কোনো অভ্যেস নেই, তাই খুবই সমস্যা হচ্ছে, জানি না কি করে কি করবো।
তারপর আমি কিন্তু নেক্সট পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন কিন্তু আমার কি বলে মানে ক্যামেরার অবস্থা দেখে খুবই খারাপ হয়ে মানে ভেঙে পড়েছিলাম। জানতাম না যে ফোনটা পড়ে এমন হয়ে যাবে। আমার প্রথমত সামনের ক্যামেরাটাই চলে যাবে, আর ডিসপ্লে তো চুরমাচুর হয়ে গেছে। আমি মানে টাচটা কাজ করছি একটা, মানে হ্যাঁ টিপছি একটা, অন্য জায়গায় চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
তো ভীষণ লেভেলের মনটা খারাপ হয়ে গেছে। এদিকে সকাল সকাল দেখি যে আজকে দেখি তো ব্লগটা একটুখানি শুরু করে কি হতে পারে, কিন্তু ওই একই সেম অবস্থা। তোমাদের দাদাভাই বলছে যে এখন ফোন কেনার তো আমার কোনো ক্ষমতাই নেই, আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই ফোনটা আর আর ঠিক করা যাবে না, অলরেডি দুবার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, আর করা যাবে না। এই ফোনটা বিক্রি করে দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিন মানে কিনতে হবে। তো সেকেন্ড হ্যান্ড ফোন যদি আমি কিনি, দুটা ব্লগ যদি আমি পর পর করি, তারপরে কিন্তু পুরো হ্যাং মারবে, আর ঠিকভাবে চলবে না, লোড সামলাবে না, মানে সেরকম ফোন পাওয়া যাচ্ছে না। তো তারপরে এত লেভেলের মনটা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো। তো তো তোমাদের দাদাভাইয়ের সামনেই আজকে আমি ব্লগ শুরু করেছিলাম, তাই এরকমভাবে হাসছিলাম আর কি। তো পিছন দিক দিয়ে আমি ব্লগটা করছিলাম, পিছনের ক্যামেরা দিয়ে, সামনের ক্যামেরা দিয়ে করার মানে কোনো ক্ষমতাই আর হয়ে উঠছে না। ক্যামেরাটা দেখলেই কেমন জানি মনটা আমার ভেঙে পড়ছে। তো এদিকে মেয়েকে ঘুম পাঠালাম, পাঠানোর পরে সংসারের কাজ তো করতেই হবে, মন খারাপ হোক আর যাই খারাপ হোক। তো এখন আমি চলো সংসারের যাবতীয় কাজকর্ম প্রত্যেক দিনের মতন আজকেও শুরু করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখো। আর এরকম ঝাপসা মাপসা ক্যামেরা দিয়েই দেখো। আর তার থেকে বড় কথা কি জানো তো, যে বাড়ির বউরা, যে বাড়ির মহিলারা মানে বরের টাকা পয়সা মান সম্মান কিছু দেখে না, বরের কাছে যেটা আবদার করে সেটা চায় তো চায়, জেদ ধরে বসে থাকে। সে ফোন হোক বা অন্য কিছু হোক বা টাকা পয়সা হোক বা সোনা দানা, যে জামা কাপড় যাই হোক না কেন, একবারে কাপটে কেড়ে আঠার মতন করে লেগে থাকে। এতে বরের মান সম্মান যায়, বর চুরি করে আর ডাকাতি করে না, বর অন্য জায়গায় আরও কী করে তা কিন্তু খেয়াল রাখে না, মানে ওর জেদ পূরণ করতেই হবে, এ হচ্ছে কথা। বাড়ির সেই বউগুলাই সবচেয়ে বেশি মনে হয় সুখী থাকে। দিন শেষে কিন্তু সেই বাড়ির ওই মানে ওই বউটাই কিন্তু আমার মনে হয় জিতে যায় সবসময়ের জন্য, কারণ সে তো নিজের স্বার্থটাই খোঁজে, নিজের স্বার্থ ছাড়া অন্য কিছুই বোঝে না। আর আমাদের মতন মানুষগুলো একটা জিনিস ভাবতে গেলে আর একটা জিনিস আমরা ভেবে নেই যে এই জিনিসটা চাবো কী করে দেবে। মানে বরের সত্যি কথা বলতে হচ্ছে দিন শেষে বরের পারিশ্রমিক শরীরটা দেখলে সব শখ আহ্লাদগুলো আমাদের জলের সাথে মিশে যায়, সেটা আর আমাদের কোনো চাওয়া পাওয়া থাকে না। কারণ মানুষটা এত কষ্ট করছে, এত কষ্ট করে এত কিছু দিচ্ছে, কি চাইবো আর মানুষটা? আমার যদি সেই আমার শখ পূরণ করতে গিয়ে যদি মানুষটার কিছু হয়ে যায়, এরকম একটা ভাবনা চিন্তা হয়। তো যাই হোক, তারপরে হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমিও করে নিলাম, সকলের জন্য রান্না করে একটুখানি ম্যাগি বানিয়ে আমিও খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা বেশি বড় করছি না, কারণ হচ্ছে ক্যামেরা খারাপ এই কারণে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থাকো।